শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু খুব ভালো আছি। তা দেখো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন আমি পুরো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর আমার গুড্ডু সোনা কিন্তু ঘুমোচ্ছে, আর মা দেখলে ওখানে ঘরের সামনে বসে রয়েছে ঘুম থেকে উঠে। তা আমাদের উঠোনটা না প্রচণ্ড ধুলো হয়েছে, তা বৃষ্টির জন্যে না আর একটু গোবর দিতে পারছি না। তা দেখো বন্ধুরা, আমি উঠোনটা কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে চলে এসেছি উনুনের পাড়ে। আর ওই ভাঁড়টায় দেখছো না গোবর আর মাটি ভালো করে গুলে নিচ্ছি, কারণ উনুনের পাড়ে না খুব ধুলো হয়, তাই একটু গোবর না দিলে একদম ধুলো ধুলো লাগে। সেই জন্য একটু গোবর আর মাটি ভালো করে গুলে তাই আমি উনুনের পাড়টা লেপে নিচ্ছি। আর বাসি উনুনের ছাইগুলো তো আগেই তুলে ফেলেছি, তাই হচ্ছে এখন উঠোনের পাড়টা আমি ভালো করে লেপে নেব। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু উনুনের পাড়টা সুন্দর করে লেপা কমপ্লিট হয়ে গেছে। তা চলো বন্ধুরা, এবার হচ্ছে বাকি কাজগুলো করা যাক। উনুনের পাড়টা তো লেপা শেষ হয়ে গেল। তা দেখো বন্ধুরা, আমি উনুনের পাড়টা লেপে সোজা চলে এসেছি কলপাড়ে। আর কলপাড়ে কিছু বাসন ছিল, সেগুলো আমি মেজে নেব। আর এই বাসনগুলো সব রাতের বাসন, আমরা সবাই রাতে খাওয়া দাওয়া করেছি, সেই বাসনগুলো সকালবেলা এখন মেজে নিচ্ছি। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর এখন বাসনগুলো একটা একটা করে আমি ধুয়েও নিচ্ছি। আর আমাদের সে একবারই রান্না হয়, আর হাঁড়িটা প্রত্যেক দিন সকালবেলা মেজে নিই। তা দেখো আমার কিন্তু থালা বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে।
তোমার হাতে কি মিশ্রি? তুমি মিশ্রি খাচ্ছ? ভালো লাগে মিশ্রি? তো দেখো বন্ধুরা, গুড্ডু সকালবেলা উঠে মুখ ধুয়ে বায়না করেছে মিশ্রি খাবো, তাই তো? তাই একটু মিশ্রি খাচ্ছ? খেয়ে নাও। এই এই হ্যাঁ, ফিনিশ ফিনিশ। আচ্ছা হ্যাঁ, তো হাতের থেকে ফিনিশ হয়ে গেছে। এবার মুখেরটা ফিনিশ করো। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। হুম, কি হয়েছে? কোথায় কষ্ট হচ্ছে?
পেটে কষ্ট হচ্ছে? যারা দুষ্টুমি করে তাদের কষ্ট।
আর এদিকে থালা বাসনগুলো মেজে গুড্ডুকে মুখ ধুয়ে চলে এসেছি চা করতে। আর এই যে জলের ঢপটা দেখছো, এটা কিন্তু কালকে কিনে এনেছি। আর এটা দিয়ে না হালকা হালকা জল চুইয়ে চুইয়ে পড়ছে, তাই আমি বারবার দেখছিলাম যে কোথা দিয়ে জলটা পড়ছে, ওটাকে আমি ভালো করে ঘুরিয়ে দিচ্ছিলাম। তা দেখো এদিকে কিন্তু আমার চাটা হয়ে গেছে। আর আমি কাপে চা নিয়ে নিয়েছি আর বাটিতে চানাচুর আর মুড়ি নিয়ে চা মুড়ি খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি উনুনের পাড়ে। আর উনুনে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর দেখো ওদিকে আমার ভাত হচ্ছে আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। আর দেখছো কড়াইয়ে আমি সবজি নাড়ছি, দু তিন রকমের সবজি দিয়ে দিয়েছি। ওর মধ্যে আছে আলু, বেগুন, ধুদুল, পেঁপে। আর ওখানে গামলায় দেখছো কুমড়ো শাক কেটে রেখেছি, আর ওই কুমড়ো শাকগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তা আমি দেখো ওর মধ্যে হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর চালগুলো ওখানে নিয়ে নিয়েছি। চালটা না ধুয়ে এখনও হাঁড়িতে দেওয়া হয়নি, তাই হচ্ছে তরকারিতে জলটা দিয়ে তারপরে হচ্ছে আমি চালটা ধুয়ে হাঁড়িতে নিয়ে নেব। আর ওখানে দেখছো কিছুটা শাপলা রেখে দিয়েছি। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু চালটা কল থেকে ধুয়ে এনে হাঁড়িতে দিয়ে দিয়েছি, আর হচ্ছে সবজিতে ঝোল দিয়ে ওটাকে ঢেকে দিয়েছি। আর আমি এখন না শাপলাটা একটা একটা করে বেছে নেব। সে তো আগের দিন দেখলে খানিকটা শাপলা নিয়েছিলাম, অল্প কিছু খেয়েছিলাম আর অল্প একটু রেখে দিয়েছিলাম আজকে খাওয়ার জন্য। তো যেটা রেখে দিয়েছিলাম সেই শাপলাগুলো আমি এখন একটা একটা করে বেছে নেব। আর এই শাপলাগুলো দিয়ে আমি কি করব তোমাদের তো অবশ্যই দেখাবো। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু সব শাপলাগুলো বাছা হয়ে গেছে। আর এই শাপলাগুলো আমি এখন সাইজ মতো কেটে নেব একটা ছোট্ট ছোট টুকরো করে। আর এটা হচ্ছে আমি শাপলাগুলো দিয়ে আজকে শাপলার হচ্ছে ভেলা ভাজবো। তা দেখো বন্ধুরা, আমার শাপলাগুলো কিন্তু সব কাটা হয়েছে। আর আমি না একটা নতুন ঝাঁটার কাঠি নিয়েছি, আর ওগুলোগুলো পরপর গেঁথে দেবো ঝাঁটার কাঠিতে। তা দেখো আমি কিন্তু একটা একটা করে ঝাঁটার কাঠিতে সবগুলো গেঁথে দিয়েছি। আর এদিকে বাটিতে নিয়ে নিয়েছি আতপ চাল, তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর এখন যেইগুলো তৈরি করেছি ওগুলো আমি একটা একটা করে ওর মধ্যে মাখিয়ে মাখিয়ে হচ্ছে গরম তেলে দিয়ে দেবো। আর তেল কিন্তু আমার কড়াইয়ে দেওয়া হয়ে গেছে, আর ওগুলো এখন আমি একটা একটা করে সব দিয়ে দেবো। আর এই শাপলা যখন ওঠে না আমাদের এদিকে গ্রামে সবাই কিন্তু এই শাপলার ভেলা ভাজা সবাই খায়। আর তোমরা কে কে খেয়েছো আর কে কে করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তা আমিও কিন্তু আজকে করেছি। আর আমাদের বাড়ি না সবাই এগুলো খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি আর আমার মাও খুব ভালোবাসে। তা দেখো আমার ছেলে কিন্তু আমার অনেক কাজ করে দিচ্ছে। আর সারাক্ষণ না ছেলের সঙ্গে বকতে বকতে না মাথা একদম খারাপ হয়ে যায়। তা দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমি সব কড়াইয়ে দিয়ে দিয়েছি, আর হচ্ছে তেলও দিয়ে দিয়েছি অনেকটা। অনেকটা তেল না দিলে না ভালো হয় না। এবার আমি ওগুলোকে সবগুলোকে উল্টে পাল্টে নেব। আর দেখো একটু লাল লাল করে ভাজা করেছি, বেশ দেখতে হয়েছে কিন্তু।
আর বাকি যে শাপলাটা ছিল সেটা আমি একটু ভাজা করে নিয়েছি, কারণ অতটা করলে তো কে খাবে, নরম হয়ে যাবে পরে, ওটা কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে। তা দেখো বন্ধুরা, এদিকে আমি যে হচ্ছে সবজি তরকারিটা করেছি সেটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, কুমড়োর ডাঁটা দিয়ে করেছিলাম। আর আজকে যা রান্না করেছি সম্পূর্ণ কিন্তু নিরামিষ খাবার, একটু আমিষ নেই কিচ্ছু। তা দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি বাসনগুলো নিয়ে কলপারে। তা এখন আমি সব বাসনগুলো মেজে নিচ্ছি, আর হচ্ছে দুটো মশারি ভিজিয়ে রেখেছি সেগুলো কাচতে হবে। তা আমি ভাবলাম আগে বাসনগুলো মেজে নিই, তারপরে ওগুলো কেচে দেবো। আজকে বেশ হালকা হালকা রোদ উঠেছে। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এখন গামলার জল দিয়ে একটা একটা করে বাসন ধুয়ে নিচ্ছি। আর যেখানে বাসনগুলো রাখি আমি কিন্তু সেখানে বাসনগুলো রেখে দিয়েছি। আর গামলায় জল নিয়ে নিয়েছি। আর মশারি দুটো এখন আমি কেচে দিচ্ছি, কারণ পুজো চলে এসেছে, অনেক দিন আগে কেচেছিলাম। আর পুজোর সময় একটু না কাচলে না ভালোও লাগে না, তাই ভাবলাম সব কিছুই যখন কাচলাম তাহলে আর এ দুটোকে রেখে দেবো কেন, তাই হচ্ছে মশারি দুটোকে আমি কেচে নিলাম। তাই মশারি দুটো কেচে আমি চলে যাব পুকুরে, পুকুরের জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়ে আসবো, কলের জলে তো হবে না। তা দেখো আমি মশারি দুটো কেচে ওখানে রেখে দিয়েছি। আর কলপাটটা না প্রচণ্ড নোংরা হয়েছে, শ্যাওলা পড়েছে, খুবই পিচ্ছল হয়েছে। তা আমি ভাবলাম একটু ব্লিচিং দিয়ে দেবো। তা অনেক দিন ধরে দেবো দেবো করে ভাবছি, কিন্তু এই বৃষ্টির জন্য না কিছুতেই দেওয়া হয়ে উঠছে না। তাই আজকে তেমন বৃষ্টি নেই, তাই ভাবলাম আজকে দিয়ে দিই। আর এখন এগুলো আমি মাখিয়ে রেখে যাব, মশারি দুটো ধুয়ে এসে তারপরে একে কলপাটটাকে ভালো করে ঘষে দেবো। তো দেখো প্রচণ্ডই নোংরা হয়েছিল, আর অনেক দিন না দেওয়া হয় না, কলপারে সবসময় যাওয়া আসা করা হয় তো কখন যে স্লিপ কেটে পড়ে যাব ভয়ও লাগে। আর আমার ছেলেও তো দৌড়ে দৌড়ে কলপারে চলে আসে। তা তা দেখো বন্ধুরা, আমি কলপার ঘষে চান টান করে হচ্ছে একটু বসেছিলাম, আর এখন রোদটা একটু পড়েছে তাই বিকেল বিকেল হয়ে গেছে। তাই আমি এখন চলে এসেছি আবার ঘাস পরিষ্কার করতে। মানে কদিন ধরে তো সকালেই করছিলাম, তাই আজকে একটু বিকেলবেলা চলে আসলাম, কারণ যদি আবার বৃষ্টি চলে আসে সকালবেলা করতে খুব অসুবিধা হয়, সেই জন্য ভাবলাম বিকেলবেলা করে নিই। আর মাঠের দিকে সব অনেক বাচ্চারা খেলাধুলো করছে, যে তা ওদের খেলা দেখাও হবে আর আমার ঘাসটাও পরিষ্কার করা হবে। আর এখন মাঠের সব ধান কাটা হয়ে গেছে, মাঠ না একদম ফাঁকা, সেই জন্য অনেক ছেলেপেলে এখানে খেলা করছে আমাদের বাড়ির পাশে। মাঠে আর এখনও কোনো ফসল নেই। তা দেখো বন্ধুরা, এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে, তাই আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসেছে গায়ে একটু জল ঢেলে সন্ধেটা দেখিয়ে নিচ্ছি। তা আমার ছেলে দেখো আমার পেছন পেছন ঘুরছে আর বলছে আমাকে একটু প্রদীপের তাপ দাও। তা আমি সন্ধেটা বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসে ছেলের মাথায় একটু প্রদীপের তাপ দিয়ে দিলাম।
তা আমার প্রদীপের তাপ দেওয়া হয়ে গেছে, সন্ধ্যেটা দেখানো হয়ে গেছে। তা দেখো বন্ধুরা, যেই মশারিটা আমি কেচে দিয়েছিলাম সেটা শুকিয়েও গেছে, আর এখন আমি দুধারে বাঁধিয়ে রেখে দেবো, শোয়ার সময় পুরোটা টানিয়ে দেবো। তা দেখো বন্ধুরা, ঘরে যদি কোনো বাচ্চা থাকে তার পেছনে কিন্তু বকতে বকতে সারাদিন সময়টা কোথা দিয়ে চলে যায় নিজেও বুঝতে পারি না। আর এখন তো ওরা ছোট, এখন নানান রকম প্রশ্ন, আর ওদের সেই প্রশ্নের উত্তর সারাদিন দিতে হয়। আর এত প্রশ্ন করে কি বলবো, সব প্রশ্নের উত্তর হয়তো সবসময় খুঁজেও পায় না আমি, এমন এমন প্রশ্ন করে। তা হচ্ছে যেটুকু পারি ওকে বোঝানোর চেষ্টা করি। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।